প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করছি কমপ্লেক্স নাম্বারের প্রথম অধ্যায় হতে। ধরো সি দ্বারা সকল জটিল সংখ্যার সেটকে বোঝায়। জেড ওয়ান সমান X plus X one plus I Y one O Z two সমান X two plus I Y two belongs to C. তার মানে জেড ওয়ান এবং জেড টু উভয়ই সি এর উপাদান এবং এক্স ওয়ান থেকে এক্স টু বড়, ওয়াই ওয়ান থেকে ওয়াই টু বড় হলে জেড ওয়ান থেকে জেড টু বড় বিষয়ে তুমি কি সহমত, এটা প্রশ্ন করা হচ্ছে। দেখো, প্রথমে দেখো এখানে দেওয়া আছে জেড ওয়ান, এটা দেওয়া আছে, এটাকে বিন্দু আকারে যদি লিখি তাহলে Z one X one comma Y one, আবার জেড টু সমান হচ্ছে X two plus I Y two, এটাকে বিন্দু আকারে লিখলে হবে X two comma Y two. অর্থাৎ আর্গান্ড তলে জেড ওয়ান ও জেড টু দুটি বিন্দু। সুতরাং দুটি বিন্দু কখনো ছোট বড় হতে পারে না, বিন্দু সব সমান। সুতরাং কি বলতো, জেড ওয়ান থেকে জেড টু এর কোনো মানে জেড ওয়ান থেকে জেড টু বড় এর কোনো অর্থ নাই। অতএব জেড ওয়ান থেকে জেড টু বড় এর সাথে একমত না। এবার দ্বিতীয় অংশ আরেকটা প্রশ্ন দেখো এরকম, কিন্তু পরম মান যদি দেওয়া হয় তখন কি হবে? তাহলে দেখো প্রথমে দেওয়া আছে, দেখো এরকম পরম মান যদি দেওয়া হয়, দেওয়া আছে এরকম আমরা লিখলাম জেড ওয়ান জেড টু, তাহলে এটাকে দেওয়া এখানে এরকম দেওয়া আছে পরম মান জেড ওয়ান স্কোয়ার হবে root over X one square plus Y one square, আর জেড টু হবে X two square plus Y two Y two square. এরকম X one X two X Y one Y two এগুলো সবই কি বাস্তব বা ধনাত্মক, ধনাত্মক এর অবশ্যই কি ধনা বাস্তব ধনাত্মক হলে আমরা বলতে পারি এক্স টুর থেকে এক্স, এটা বলা আছে এটার থেকে এটা বড়, বাস্তব হলে পাই, এটা বাস্তব লেখা থাকতে হবে, এটা হবে মূলত বাস্তব হলে পাই, এরকম দেওয়া আছে এক্স ওয়ান থেকে এক্স টু বড়, তাহলে স্কোয়ার করলে কিন্তু এটি হবে। অনুরূপভাবে ওয়াই ওয়ান থেকে ওয়াই টু বড়, এটা স্কোয়ার করলে এরকম হবে। এক্ষেত্রে উভয় পাশে যদি যোগ করে দিই তাহলে হচ্ছে X one square plus Y one square is less than X two square plus Y two square সমান, এখান থেকে আমরা এই পর্যন্ত পাবো X one square plus Y one square root over, এখানেও root over X two square plus Y two square. এটাকে লেখা যায় পরম মান জেড ওয়ান আর এটাকে লেখা যায় পরম মান জেড টু। অতএব পরম মান জেড ওয়ান থেকে পরম মান জেড টু বড়। আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন ধরো সি দ্বারা সকল জটিল সংখ্যার সেটকে বোঝায়।
জেড ওয়ান সমান X one plus I Y one O Z two সমান X two plus I Y two belongs to C এবং এক্স ওয়ান থেকে এক্স টু বড়, ওয়াই ওয়ান থেকে ওয়াই টু বড় হলে জেড ওয়ান থেকে জেড টু বড়, এই বিষয়ে তোমার কি তুমি কি সহমত? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পরম মান জেড ওয়ান থেকে জেড টু বড় সম্পর্কে তোমার মতামত দাও। তাহলে দেখো আমরা এরকম পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেরেছি। জেড ওয়ান সমান ধরে জেড ওয়ান সমান দেওয়া আছে যেটা, সেটা আমরা লিখে এই পর্যন্ত করেছি, এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, নিচের এলাকাগুলো বা এই এলাকাটিতে জ্যামিতিকভাবে বর্ণনা করো। দেওয়া হচ্ছে পরম মান জেড মাইনাস I equal পরম মান জেড প্লাস I. তাহলে সলিউশন দেখো, এখানে জেড মাইনাস I আর হচ্ছে জেড প্লাস I দেওয়া আছে। জেড সমান লেখা যায় X plus I Y minus I, এখানে লেখা যায় X plus I Y plus I. এখন এখান থেকে I common নিতে পারি, তাহলে দেখো I common নিলে এরকম হবে, অর্থাৎ X plus I into Y minus one, এখানে হচ্ছে X plus I into Y plus one. এখান থেকে দুইটা অংশ থাকবে, একটা বাস্তব অংশ, যেমন এক্স প্লাস I Y সমান লেখা যায় root over X square plus Y square. তাহলে এটাও কিন্তু এরকম হবে X square plus Y minus one whole square. আর এটাও কিন্তু একই, এটা হবে এরকম X square plus Y minus one whole square, আর একটা হচ্ছে X square plus Y plus one whole square. হ্যাঁ, এটা যদি বর্গ করে দেই তাহলে হচ্ছে কত, এরকম পাচ্ছি আমরা, দেখো বর্গ করে দিলে হবে X square plus Y square minus two Y plus one, X square plus Y square plus two Y plus one এরকম পাবো। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, ওয়ান ওয়ান কাটা, তাহলে হচ্ছে মাইনাস টু ওয়াই সমান টু ওয়াই। তার মানে এখানে এই যদি এক পাশে চলে আসে তাহলে কিন্তু এটা হয় four Y minus four Y, অর্থাৎ ফোর ওয়াই, ফোর ওয়াই সমান ওয়াই, অর্থাৎ ওয়াই সমান জিরো। ওয়াই সমান জিরো দ্বারা মূলত এক্স অক্ষ নির্দেশ করে, ওয়াই সমান জিরো হচ্ছে এক্স অক্ষ নির্দেশ করে, যা বাস্তব অক্ষ অর্থাৎ এক্স অক্ষ এর সমীকরণ। অতএব এলাকাটি বাস্তব এলাকাটি এলাকাটি বাস্তব অক্ষের উপর সকল বিন্দুর সেট। তার মানে এটা হচ্ছে কিন্তু এরকম, দেখো এরকম লিখে এক্স অক্ষ ওয়াই অক্ষ করে আমরা এরকম একটা দাগ চিহ্ন দিয়ে দেবো, তাই শেষ। আশা করি প্রশ্নের আলোকে তুমি বুঝতে পেরেছ। প্রশ্নটা এরকম ছিল, এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি।
প্রশ্ন, নিচের এলাকাটিতে টিকে জ্যামিতিকভাবে বর্ণনা করো। এখানে বলা আছে রিয়াল ওয়ান বাই জেড সমান less than or equal half, এরকম প্রশ্ন। তাহলে এটা সলিউশন করব আমরা। সলিউশন ধরি জেড সমান এক্স প্লাস I Y, তাহলে রিয়াল জেড হবে, রিয়াল জেড, এই যে প্রশ্ন এত হতে পাই রিয়াল জেড, তাহলে দেখো রিয়াল জেড এটা হতে পাই। এখানে বলা আছে কিন্তু রিয়াল জেড, জেড হচ্ছে এক্স প্লাস I Y, তাহলে এটা কত হাফ থেকে ছোট। এবার উভয় পাশে এক্স প্লাস I Y আছে নিচে, তাহলে এর বিপরীত চিহ্ন এর হচ্ছে অনুবন্ধী X minus I Y, X minus I ওয়াইকে লব হর দ্বারা গুণ করে দিচ্ছি। গুণ করে দিলে দেখো এরকম হবে, এখানে হবে X square X plus I Y A plus B into A minus B, তার মানে A square minus B square, তার মানে হবে এক্স স্কোয়ার, এক্ষেত্রে দেখো এরকম হবে, হ্যাঁ এরকম গুণ হওয়া থাকার কারণে এটা হবে X square minus I square Y square, তার মানে হচ্ছে X square minus I square হচ্ছে minus one into Y square সমান X square plus Y square, এরকম হবে X square plus Y square. এবার রিয়াল অংশ, এখানে দুইটা পার্ট আছে, একটা বাস্তব অংশ, কোনটা বাস্তব অংশ দেখো এরকম রিয়াল, এটাকে আমরা লিখতে পারি X by X square plus Y square minus I Y by X square plus Y square less than half. তাহলে রিয়াল পার্ট হচ্ছে এটুকু হচ্ছে রিয়াল পার্ট, তাহলে লেখা যায় এক্স বাই পরম X by X square plus Y square less than or equal half. আর আর গুণ করে দিলে হবে টু এক্স, এটা গুণ করলে হবে কত two X less than or equal X square plus Y square. তাহলে যদি এক পাশে নিয়ে যাই তাহলে হবে X square plus Y square সমান হচ্ছে Y square minus two X. এটাকে আমরা যদি একত্র করি দেখো এরকম পাবো X square minus two X plus Y square জিরোর থেকে এরকম পাচ্ছি। এটাকে আমরা এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার, দেখো এটাকে এভাবে লেখা যায়, দেখো এটা লেখা যায় X square minus two X into one one square plus Y square, এখানে কিন্তু ওয়ান বেশি লেখা হয়েছে যার কারণে এখানে ওয়ান দিলাম, ওয়ান স্কোয়ার। তাহলে এটা লেখা যায় X minus one whole square plus Y minus zero whole square less than equal one square. লক্ষ্য করো এটার কেন্দ্র হচ্ছে ওয়ান জিরো আর ব্যাসার্ধ হচ্ছে ওয়ান, যার কারণে বলা হচ্ছে যে অতএব এলাকাটি ওয়ান জিরো কেন্দ্র ও ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরস্থ সকল বিন্দুসমূহ সকল বহিস্থ বিন্দু, যেহেতু এই ওয়ান থেকে এটা বড়, মানে ব্যাসার্ধ থেকে যদি বড় হয় তাহলে বহিস্থ অঞ্চল নির্দেশ করতো করে, আর যদি ব্যাসার্ধ থেকে ছোট হয় তাহলে অন্তঃস্থ অঞ্চল নির্দেশ করে। যেহেতু ব্যাসার্ধ থেকে বড়, এখানে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি, ওয়ান স্কোয়ার, তাহলে লিখতে যায় সকল বহিস্থ বিন্দুর সেট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্নটির নিচের এলাকাটিকে জ্যামিতিকভাবে বর্ণনা করো। Real one by Z less than or equal half. এখান থেকে আমরা পর্যায়ক্রমে দেখো জেড সমান এক্স প্লাস I Y বসিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, নিচের এলাকাটিকে জ্যামিতিকভাবে বর্ণনা করো। Real one by Z less than half. আগের যে অঙ্কটি দেখলাম সেখানে লেস দেন আর ইকুয়াল ছিল, আর এখানে শুধু লেস দেন। দেখো অঙ্কটি একই অঙ্ক, একই অঙ্ক আগের মতোই এভাবে করলে এখানে বলা হচ্ছে যে ইহা ওয়ান কমা জিরো কেন্দ্র ও ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সকল বহিস্থ বিন্দু, ওখানে ছিল বৃত্ত সহ, মানে বৃত্ত সহ, আর এখানে বলা হচ্ছে সকল শুধু বহিস্থ বিন্দুর সেট নির্দেশ করে। এটুকুই পার্থক্য। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। দেখো এটা সে আগের অঙ্কটাই মূলত এ পর্যন্ত, আশা করি এ পর্যন্ত বুঝেছ। প্রশ্ন ওয়ান থেকে ওয়ান লেস দেন পরমান Z plus I less than or equal two এলাকাটিকে জ্যামিতিকভাবে বর্ণনা করো। দেখো বলা হচ্ছে কত এখানে, এখানে জেড সমান ধরি জেড সমান হচ্ছে এক্স প্লাস I Y, তাহলে এরকম এত হতে পাই ওয়ান থেকে এটা বড়, জেডের পরিবর্তে লিখবো এক্স প্লাস I Y, তাহলে এক্স প্লাস I Y শুধু বাস্তব অংশটুকু কাল্পনিক অংশটুকু আই দ্বারা প্রকাশ করেছি। পরম মান থাকার কারণে হচ্ছে বাস্তবের উপর স্কোয়ার হবে, অবাস্তবের উপর স্কোয়ার হবে, তাহলে হচ্ছে root over X square plus Y plus one whole square হবে। তাহলে আমরা এখান থেকে এরকম পেয়েছি এক্স স্কোয়ার প্লাস, এখানে দুইটি বৃত্ত, একটি বৃত্ত হচ্ছে ওয়ান, ওয়ানকে যদি আমরা এভাবে চিন্তা করি যে one square one square less than X square plus Y plus Y Y plus one whole square less than or equal two square, তার মানে এটা দুইটা বৃত্ত দ্বারা প্রকাশ করে। প্রথম যে বৃত্তটি সেই বৃত্তটির কেন্দ্র হচ্ছে জিরো কমা মাইনাস ওয়ান, আর দ্বিতীয় বৃত্তটির কেন্দ্র কিন্তু জিরো কমা মাইনাস ওয়ান। প্রথম বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ওয়ান থেকে বড়, ব্যাসার্ধ হচ্ছে এটা বৃত্তটি বড়, আর দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে টু। এখানে বলা হচ্ছে যে জিরো কমা মাইনাস ওয়ান কেন্দ্র ও ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সকল বহিস্থ বিন্দু, মানে এটা বহিস্থ বিন্দু, সেই বহিস্থ বিন্দুটা হচ্ছে এই ছোট বৃত্তের বহিস্থ বিন্দু, আর এই যে বহিস্থ বিন্দু এইভাবে প্রকার নির্দেশ করে, এবং X square plus Y plus one whole square less than or equal two square দ্বারা জিরো মাইনাস ওয়ান কেন্দ্র ও টু ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সকল অন্তঃস্থ ও বহিস্থ অন্তঃস্থ বৃত্তের উপরস্থ বিন্দুসমূহ নির্দেশ করে। অতএব এলাকাটি এত বৃত্তের সকল বহিস্থ বিন্দু এবং এত বৃত্তের উপরস্থ বিন্দুসমূহ অন্তঃস্থ বিন্দুসমূহের সকল সাধারণ বিন্দুর সেট। আশা করি এটা পারবে। প্রশ্ন, নিচের এলাকাটিকে জ্যামিতিকভাবে নির্দেশ জ্যামিতিকভাবে বর্ণনা করো। ধরি জেড সমান এক্স প্লাস I Y, তাহলে আর্গুমেন্ট অফ জেড সমান হচ্ছে আর্গুমেন্ট অফ জেড সমান হচ্ছে theta, theta tan tan inverse theta সমান tan inverse y by x, এটা কিন্তু সূত্র। তাহলে আর্গুমেন্ট জেড এটা থিটা, জেডের মান এখানে হতে পারবে না, জিরো হতে পারবে না, তার মানে এটা হচ্ছে দেখো এরকম আর্গুমেন্ট জেড এরকম এরকম পাচ্ছি আমরা। এইভাবে মাইনাস পাই থেকে থিটা বড়, তার থেকে পাই বড়, এক্স জিরো নয়, জেড ওয়াই জিরো নয়, যেহেতু জেড সমান জিরো নয়, অতএব এলাকাটি হলো মূল বিন্দু ব্যতীত থিটা সমান পাই এবং থিটা সমান মাইনাস পাই রেখাদ্বয়ের মধ্যবর্তী অসংখ্য বিন্দুর সেট। তার মানে এখানে সামান্য একটু বলা হচ্ছে যে এটা বাদে সমস্ত বিন্দুর সেট। প্রশ্ন, জেড মাইনাস I পরম মান less than or equal z plus i, এলাকাটিকে জ্যামিতিকভাবে বর্ণনা করো। ধরি এটা সমাধান করছে এইভাবে, ধরি জেড সমান এক্স প্লাস I Y দেওয়া আছে, তাহলে দেখো যেখানে জেড আছে সেখানে লিখবো এক্স প্লাস I Y, এটাকে এইভাবে লেখা যায় আগের মতো অঙ্ক। এখান থেকে এক্স প্লাস I Y, এখানে আই একবার কমন নিয়েছি, এই পর্যন্ত লিখেছি। এখান থেকে দেখো পরম মান বাস্তবের উপর স্কোয়ার আর অবাস্তব অংশের উপর স্কোয়ার, রোড ওভার রোড, এরকম আমরা ওয়াই ওয়াই পাচ্ছি এরকম যে এক পাশে নিয়ে আসলে ওয়াই, এটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করে দেই তাহলে হচ্ছে y less greater than or equal zero, তাহলে ওয়াই জিরোর থেকে বড়, তার মানে হচ্ছে ওয়াই হচ্ছে কি এই অংশটা, কাল্পনিক যে অংশটা, এই অংশটা, ইহা বাস্তব অক্ষসমূহের বাস্তব ইহা বাস্তব অক্ষ সহ বাস্তব অক্ষের উপরের অর্ধ সমতলের সকল বিন্দুসমূহের সেট নির্দেশ করে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। পরবর্তী একটি প্রশ্ন, এখান থেকে আমরা পর্যায়ক্রমে এখান থেকে আমরা এই পর্যন্ত এইভাবে করতে পারি। প্রশ্ন, প্রমাণ করো যে প্রমাণ করো যে জেড বার তলে alpha z z bar plus beta z plus beta bar z bar plus gamma equal zero একটি বৃত্তের জেড তলে হবে, এটা নির্দেশ সমীকরণ নির্দেশ করে, এটা একটা বৃত্তের সমীকরণ নির্দেশ করে, যেখানে আলফা এই আলফা গামা বাস্তব ধ্রুবক এবং বিটা জটিল ধ্রুবক হতে পারে। তাহলে এটা বাস্তব ধ্রুবক, এটা জটিল ধ্রুবক। তাহলে জটিল ধ্রুবকের আকার আমরা জানি এরকম। তাহলে প্রথমে আমরা সমাধান করি, মনে করি জেড সমান হচ্ছে এক্স প্লাস I Y R beta সমান জটিল আকার যেহেতু এ প্লাস I B. তাহলে প্রদত্ত সমীকরণ, এই যে প্রদত্ত সমীকরণটি হচ্ছে যে এরকম, এটা হচ্ছে দেখো এখানে বলা হচ্ছে alpha Z Z bar plus beta Z beta bar Z bar plus gamma. আমরা আলফার পরিবর্তে জেডের পরিবর্তে লিখতে পারি x plus I Y, R Z বারের পরিবর্তে লিখতে পারি x minus I Y, R beta বারের পরিবর্তে লিখতে পারি বিটার পরিবর্তে লিখতে পারি এ প্লাস I B, R beta বারের পরিবর্তে লিখতে পারি এ মাইনাস I B. তাহলে আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো তোমরা। এখন এটা কিন্তু গুণ করে দিই, তাহলে হচ্ছে A plus B into A minus B, তার মানে হচ্ছে A square minus B square এরকম, প্লাস এটার এটা গুণ করে দেবো, তাহলে এক্স আর হচ্ছে দেখো এক্স দ্বারা এই দুটাকে গুণ করবো X plus I B X, আবার I Y দ্বারা এই দুটাকে গুণ করে আমরা এই পর্যন্ত পাচ্ছি। আবার এখানে এক্স দ্বারা এটাকে গুণ করবো, আবার ওয়াই I Y দ্বারা মাইনাস I Y দ্বারা এটা গুণ করবো, গুণ করে আমরা এই পর্যন্ত পাচ্ছি। এখান থেকে আমরা পর্যায়ক্রমে হুম এখান থেকে আমরা পাচ্ছি X square plus Y square, এটা হচ্ছে আলফা, এই আলফা এখানে আলফা আলফা এটা এক্স স্কোয়ার হ্যাঁ প্লাস ওয়াই স্কোয়ার প্লাস এটা হচ্ছে দেখো এ, এটা কিন্তু এম এক্স প্লাস এটা এটা কাটা যাবে, I square হচ্ছে মাইনাস ওয়ান, এটা কাটা যায়, অর্থাৎ এইটা আর এটা যদি একত্রে লিখি এক্স একত্রে যদি লিখি এখানে I B x, এখানে হচ্ছে প্লাস I B x, এখানে হচ্ছে মাইনাস I B x, কাটা যাবে। আবার I square হচ্ছে মাইনাস আর এখানে বি ওয়াই, আর এখানে I square minus B Y, একই জিনিস দুইটা আছে, এটা কাটাকাটি দিয়ে যে এরকম করে দেখো কাটাকাটি দিয়ে এরকম পাবো আমরা। এই লাইন খুব সহজে আমরা পেতে পারি কাটাকাটিকে যে alpha X square plus Y square এরকম পাবো। এবার এটাকে যদি আলফা দ্বারা ভাগ করে দেই, এটাকে আমরা আলফা দ্বারা ভাগ করে দেবো, আলফা দ্বারা ভাগ করে দিলে হবে X square plus Y square plus two A by alpha X plus two B by alpha Y plus gamma by alpha সমান জিরো। তাহলে এটাকে একটা বৃত্তের সমীকরণ, সেই বৃত্তটা হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero, যেখানে জি সমান হচ্ছে জি, এই যে জি সমান হচ্ছে টু এক্স এর সহগ হচ্ছে জি, জি সমান হচ্ছে এ বাই আলফা, জি সমান পাচ্ছি এ বাই আলফা, আর এফ সমান পাচ্ছি বি বাই আলফা, এখানে একটা মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস বি বাই আলফা, আর সি সমান হচ্ছে গামা বাই আলফা। এখান থেকে আমরা হ্যাঁ যা এক্স ওয়াই তলে একটি বৃত্তের সমীকরণ, অতএব alpha Z Z bar plus beta Z plus beta bar Z bar plus gamma সমান জিরো সমীকরণ, যা জেড তলে একটি বৃত্ত নির্দেশ করে।
আবার প্রথম থেকে বলছি, এরকম প্রশ্ন ছিল, এটা প্রমাণ করতে হবে যে এটা একটা বৃত্ত নির্দেশ করে। তাহলে দেখো এখান থেকে পর্যায়ক্রমে আমরা মান বসিয়ে পরম মান করে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।